ধনু রাশি কাপুরুষের রাশিচক্রের নবম রাশি হল ধনু রাশি, যার অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। ধনু রাশির অধিপতি গ্রহ যেহেতু বৃহস্পতি, তাই ধনু রাশির মানুষরা কিন্তু সংসারের সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। ধনু রাশির মানুষরা যদি সংসারের সমাজে বা নিজেদের মানুষের কাছে কখনো অপমানিত হয় তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। তবে বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে, সৎ প্রকৃতি হওয়ার কারণে বেশিরভাগ সময় কিন্তু ধনু রাশির মানুষরা সংসারের সমাজে ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়, খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে। অন্যের কথা সহজে বিশ্বাস করার কারণে মাঝে মধ্যে বিনা কারণে বিপদে পড়তে হয় এই ধনু রাশির মানুষটিকে। এই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের সামনেই শুরু হতে আছে বিশাল বড় পরিবর্তন। বর্তমানে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরে ধনু রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছে জীবনের ব্যর্থতার পর্যায়ে তথা কষ্টদায়ক পর্যায়ে। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি ধনু রাশি হিসেবে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিজস্থভাবে বা পীড়িতভাবে অবস্থান করার কারণে ধনু রাশির জাতক জাতিকরা বেশ কিছু জায়গায় মানসম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে সমাজে সংসারে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে নাচার চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে ধনু রাশির ক্ষেত্রে। এই সমস্ত পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ সেটাও কিন্তু ধনু রাশির মানুষরা খুঁজে পাচ্ছে না। তবে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে ধনু রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা স্যাগেটেরিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী একত্রিশ মে থেকে দশই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী ধনু রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী একত্রিশে মে এবং থেকে দশই জুন সময়কালের মধ্যে সপ্তমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, পঞ্চমে থাকতে বুধ ও শুক্র, ষষ্ঠে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, ধন রাশির অষ্টমে মঙ্গল, নবমে কেতু, চতুর্থে শনি এবং তৃতীয়ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে রাহুর অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। একত্রিশে মে ধনুরা রাশিতে প্রবেশ করতে হয়েছে শুক্র, যার ফলে ধনু রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল বৃহস্পতি ধনুরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে ধনু রাশি হিসাবে কে শুধু সমন্বয়ক নয়, মহাসমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে। তা এবার ধনু রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আসার আলো দেখাবেই। ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে সাতাশে মে, আঠাশে মে এবং উনত্রিশে মে থেকে একত্রিশে মে এবং দশই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল যে কোন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
রাশির মূল্য নক্ষত্র হোক ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনু রাশির উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় এতদিন প্রচুর অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা, বঞ্চনা অনেক কিছুই সহ্য করেছেন। অবশেষে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোন ধনু রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোন রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল ধনু রাশির ষষ্ঠে সূর্য সপ্তমে প্রবেশ করে রয়েছে বৃহস্পতি, যার মারফত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে কিংবা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য সূর্য এবং বৃহস্পতির এই ট্রানজিট নিয়ে আসছে কালজয়ী পরিবর্তন আসতে চলেছে। কর্মের জায়গায় একটা আদর্শ সময়। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, কর্মজগতের প্রতি সফলতা সেটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনোরকম ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোন জেনারেল লাইনে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী একত্রিশে মে এবং দশই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোনোরকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ধনু রাশি হিসাবে কে অষ্টমে মঙ্গল কিন্তু হতে যাচ্ছে তুঙ্গি মঙ্গলকে কিন্তু কর্মের জায়গার অধিপতি হিসেবে বিবেচনা করা হয় এই অষ্টম ঘরে, যার কারণে দীর্ঘদিন ধরে যাদের কর্মহারা, চাকরিহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, তাদের ক্ষেত্রে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা যে কোন কুটুম আত্মীয় স্বজনের মারফত যোগাযোগের মারফত কর্মপ্রাপ্তির জায়গায় অর্থ ইনকামের একটা শুভ পরিবর্তন, একটা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ধনু রাশি হিসেবে কে ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসেবে বিবেচনা করা হয়। এই ধনুরাশির ষষ্ঠ ঘরে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের দশম ট্রানজিট, যার কারণে দীর্ঘদিন দুর্বল থাকার পর, অসুস্থ থাকার পর আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। সুস্থতার পথে আপনাকে নানা রকমভাবে যে সমস্যা প্রবলেম ক্রিয়েট হচ্ছিল এতদিন ধরে, স্বাস্থ্যের জায়গায় হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কিংবা কোন রকম দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, সেই জায়গায় সমস্যাগুলি এরপরে মিটে যেতে দেখতে পাব ধনু রাশি বা স্যাটেরিয়াস রাশির সাপেক্ষে।
ধনু রাশিকে পরবর্তী পরিবর্তনটি হল পঞ্চম ঘরে অবস্থান করছে বুধ এবং শুক্র, যার কারণে আপনার ক্ষেত্রে পর জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে বা আপনাদের পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি সেই জায়গাটায় জিরো থেকে হুডিয়ে উঠবেন। নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটি দ্বারা আপনি কিন্তু সমাজে, সংসারে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল এই সময়কালে দাঁড়িয়ে, অর্থাৎ আজ থেকে আগামী একত্রিশে মে এবং দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু পর ধনু রাশির মানুষকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোন পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে তা শুভ নিষ্পত্তি ঘটবে। এই সময়কালের মধ্যে তা পরিকল্পনা রাখলে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসেবে কে থাকছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফল দেবে ধনুরাকে। পরবর্তী পরিবর্তনটি হল স্টুডেন্টদের দিক থেকে। ধনু রাশির যারা স্টুডেন্ট রয়েছেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম এবং মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলি প্রাপ্ত করতে পারেননি। যারা স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন কিংবা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে কোন পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন কিংবা কোন উচ্চ শিক্ষামূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, অল ইন্ডিয়া বেস কোন এক্সাম দিতে চান, সেই জায়গা থেকে পড়াশোনার জায়গায় এতদিন প্রচুর পরিমাণে পরিশ্রম করেও সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, সেই জায়গায় সফলতাগুলি প্রাপ্ত করার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোন ক্ষেত্রে, যে কোন চাকরির ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে কিংবা পড়াশোনার জায়গায় নতুন কোন কোর্সে ভর্তি হওয়ার পথেও একটা শুভ পরিবর্তন আসছে। এই পাশাপাশি স্থাপত্য, চিত্রকলা, সঙ্গীত, ভাস্কর্য যে কোন প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে নিজের প্রতিভাগুলিকে জনসম্মুখে তুলে ধরা এবং প্রতিভাগুলিকে বিস্তার করার পথে একটা শুভ সুযোগ, একটা শুভ সময় আসছে। ধনুরাকে পরবর্তী পরিবর্তনটি হল ধনু রাশির ষষ্ঠ ঘরে সূর্যের অবস্থান এবং ধনু রাশির সপ্তমে অবস্থান করে রয়েছে বৃহস্পতি, যার কারণে চাকরির ক্ষেত্রে যারা কোন ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গায় একটা শুভ পরিবর্তন, শুভ খবরাখবর বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাবার একটা পুরনো সম্ভাবনা, সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে আজ থেকে আগামী দশই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে।
পরবর্তী হারানো কোন জিনিস, হারানো কোন সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোন রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার একটা সময়, ফিরে পাওয়ার একটা প্রবল মাত্রায় প্রকট হতে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোন সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধ দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরিয়ে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা বা ফিরিয়ে আনার শুভ শুভ যোগ ধনু রাশি হিসাবেকে বৃদ্ধি পেতে দেখতে পাব। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে সমস্ত ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেই সমস্ত মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, অনুভূতি এবং আবেগ সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা স্যাগেটেরিয়াস রাশি হিসাবেকে। তবে ধনু রাশিকে সতর্ক থাকতে হবে। ধনু রাশির তৃতীয়ভাবে অবস্থান করছে রাহু, চতুর্থে শনি, তাই খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর খুব ভরসা করে রেখেছিলেন, এইরকম কোন মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোন মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যেই দ্বিতীয়ত অর্থনৈতিক বিলাসিতা, অর্থনৈতিক খরচ খরচা, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেকটা আর্থিকগতভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। এই জায়গাটাতেও সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি আগুন বা ইলেকট্রনিক্স কোন জিনিস থেকে ধনু রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই সতর্কতা, অবশ্য অবশ্যই সচেতনতা অবলম্বন করা উচিত। অন্যদিকে বুধ আপনার পঞ্চমে অবস্থান করলেও আজ থেকে অর্থাৎ বিশেষত সাতাশে মে, আঠাশে মে এবং উনত্রিশে মে বুধ থাকবে অস্তগামী, যার কারণে যে কোন মানুষজনদের ক্ষেত্রে নিজেদের মানুষ আপনজনদের ক্ষেত্রে নিজেদেরকে সম্পর্কের জায়গায় কোন ভুল বোঝাবুঝি, অশান্তি বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে, তাই এই জায়গায় সতর্ক থাকতে হবে। তবে আঠাশে মে থেকে দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে সম্পর্কগুলি আবার একবার সুন্দর এবং মজবুত হবে। যাদের দীর্ঘদিন ধরে দাম্পত্য ক্ষেত্রে কোনো সমস্যা, খুঁটিনাটি অশান্তি চলছে, সেই জায়গা থেকে সমস্যাগুলি মিটে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যাদের দাম্পত্য ক্ষেত্রে সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক দাম্পত্য সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগতে চলেছে। অন্যদিকে চন্দ্রের ট্রানজিট আজ থেকে একত্রিশে মে এবং দশই জুন পর্যন্ত সময়কালের মধ্যে সারা সময়কাল যদি ধনু রাশির জন্য থাকছে টুঙ্গি, যার কারণে যারা দীর্ঘদিন কোন গায়ন সমস্যায় ভুগছেন বা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য আদর্শ সময়, শুভ সময় শুরু হতে যাচ্ছে। হবু বাবা মা হওয়ার জন্য আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশি হিসাবে কে শুভ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে একত্রিশে মে দু হাজার পঁচিশ পঞ্চম ভাবস্থ হচ্ছে শুক্রের এই পঞ্চম ভাব, যা কারণ শুক্রকে কিন্তু আমাদের ভাগ্যপতি, আমাদের কর্মপতি, আমাদের বিলাসিতা, আমাদের পথপ্রদর্শক, দীক্ষাগুরু, শিক্ষাগুরু এই সমস্ত হিসেবে বিবেচনা করা হয়।
শুক্রের এই আপনাদের আপনাদের রাশির সাপেক্ষে একত্রিশে মে পঞ্চমে ট্রানজিট, যার কারণে যারা কোন কর্মের জায়গায় যুক্ত রয়েছেন সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির পথে বেশ কিছুটা শুভ সুযোগ, বেশ কিছুটা শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি লাক্সারিভাবে বাড়ি তৈরি, গাড়ি কেনা, ফ্ল্যাট কেনা কিংবা যারা কোন রোড কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেশ কিছুটা উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। দিকে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের পথে যে বাধা বা সমস্যা চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরি জীবন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে অর্থ ইনকামের পথে যে সমস্যা, যে বাধাগুলি চলে আসছিল ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাব। টাকা পয়সাটাকে ইনকাম করলেও সঠিকভাবে জমিয়ে রাখার পথে যে সমস্যা হচ্ছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। ধনুরা হিসেবে কি অষ্টমে প্রবেশ করছে মঙ্গল। মঙ্গলের এই অষ্টম ভাব, যার কারণে বিবাহের জায়গায় একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের জায়গায় একটা আমূল পরিবর্তন আসছে। যে কোন দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পুরনো সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সবথেকে বড় পরিবর্তন আসবে লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় বা দীর্ঘমেয়াদী কোন বিনিয়োগের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হল চুয়াল্লিশ, সতেরো, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, তেষট্টি, চুয়ান্ন, বাহাত্তর, পঁয়ষট্টি, চুয়ান্ন, আটানব্বই, সাতষট্টি এবং ছিয়াত্তর। পরবর্তী ক্ষেত্রে সূর্যের ট্রানজিট, যার কারণে দীর্ঘদিন ধরে পরিবারের বয়োশ্রেষ্ঠ ব্যক্তির সাথে, বাবা মায়ের সাথে কিংবা বিবাহিত ক্ষেত্রে তাদের বসুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন বা অশান্তিগুলি চলছিল সেই জায়গায় সমস্যাগুলি এরপরে মিটে যেতে দেখতে পাব এবং পাড়া প্রতিবেশীগত দিক থেকে যে শত্রুতার কবলিত হয়ে যাচ্ছিলেন সেই শত্রুর দিকে পরাজিত থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।